নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছে। আজকে আমি পাঠ করে শোনাবো লেখক শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প kenaram। তবে শুরু করলাম আজকের গল্প পাঠ। গিরিশবাবু নাকি? যে আজ্ঞে, আমি গিরিজা পুতণ্ডই বটে। তা আপনি আমাকে চিনবেন না, আমার নাম করালি ঘোষ, ভীমপুরে 7 পুরুষের বাস। তা ভালো কথা, এখানে কি কাজে আগমন? কাজ তেমন কিছু নয়, গরু খুঁজতে বেরিয়েছি। গরু খুঁজতে এত দূর? ভীমপুরে তো না হোক 14-15 মাইল দূর হবে। বাড়ির আশেপাশে খুঁজে দেখুন, হারানো গরু পেয়ে যাবেন। গরু হারালে তো হারানো গরুর কথা ওঠে মশাই, আমার যে গরু হারায়নি। তাহলে যে বললেন গরু খুঁজতে বেরিয়েছি। তা অবশ্য ঠিক, গরু খুঁজতে বেরোনো বটে, তবে কিনা সেটা হারানো গরু নয়। কি গরু কিনতে বেরিয়েছেন নাকি? আজ্ঞে না, আমাদের গোয়ালে 12টা গরু, গোশালায় আর তেমন জায়গা নেই কি না। গরু গোজা খোঁজা আমার একটা নেশা বলতে পারে। গরুর খোঁজার নেশা? এরকম তা কখনো শুনিনি মশাই। ওরকম নেশা আবার হয় নাকি? ঠিকই বলেছেন, গরু খোঁজার অভ্যাসটা ঠিক নেশা বলা যায় না বটে। ভালো কথা, আপনি দেখছি আমার নাম জানেন, কিন্তু আমি তা তেমন কেষ্টবিষ্টু মানুষ নই। নামটা জানলেন কি করে? ওই পুবের মাঠে একটা বেশ নধরকান্তি সাদা রঙের গরু দেখে লোকজনকে জিজ্ঞাসা করলাম, গরুটা কার? তা একজন নস্করবাবু বললেন, গরুটা গিরিজা বাবুর। সঙ্গে এও বললেন, চামার মশাই চামার, 8টা গরু দুবেলা না হোক 20 কিলো দুধ দিচ্ছে, তবু 25 টাকার এক পয়সা কমে দুধ বিক্রি করবেন না। বটে? নস্করের এত বড় সাহস? চেনেন নাকি নস্করবাবুকে? কে না চেনে নচ্ছরটাকে? মোটে আধসের করে দুধ নিত, তাও 3 মাসের টাকা বাকি। 6 মাস তো ঘুরে তাগাদার পর তাগাদা দিয়ে তবে 4 কিস্তিতে টাকা আদায় করা গেছে। ওর মুখ দেখলে পাপ।
তা হতে পারে, তবে কিনা নস্করবাবু আমাকে বিশুর চায়ের দোকানে এক ভাঁড় চা খাইয়েছেন, সঙ্গে দুটো বিস্কুট। তাতে কি মাথা কিনে নিয়েছে নাকি? চার বিস্কুটে কাত হয়ে পড়লেন না যেন। kenaram নস্কর অতি ধুরন্ধর লোক, মতলবের বাইরে এক পয়সা খরচ করার পাত্র নয়। সেবার পাত্রপক্ষর মেয়েকে দেখতে এসে ট্যাড়া বলেছিল বলে মিষ্টির প্লেট তুলে নিয়ে গেছিল সামনে থেকে। অ্যাঁ, তো মুখের গাছ কেড়ে নেওয়া? না না, এ কাজটা kenaram নস্কর মোটেই ভালো করেননি। তা kenaram বাবুর মেয়ে সত্যিই ট্যাড়া নাকি? ট্যাড়া বলতে ট্যাড়া, বেজায় ট্যাড়া, তার উপর বট পেটে কালো দাঁত উঁচু, ওই কেনারামের মতোই চেহারা। বলেন কি মশাই, তাহলে কি আমি দিনে দুপুরে ভুল দেখলুম? kenaram নস্কর তো আবার দিব্যি ফর্সা বলে এই মনে হলো, তা বেটে তো নন, দিব্যি লম্বা চেহারা, ট্যাড়া কিনা সেটা অবশ্যই ভালো করে লক্ষ্য করিনি, নয় বলেই মনে হচ্ছে। তা সে যাই হোক, kenaram মানুষ মোটেই ভালো নন, ওর সঙ্গে আপনি মোটেই মেলামেশা করতে যাবেন না যেন। এই গায়ে তো এক ঘরে। গরু খুঁজতে বেরিয়ে কী মুশকিলে পড়া গেল মশাই। কেন, মুশকিলটা কিসের? প্রথম মুশকিল হলো মানুষের খিদে, তেষ্টা বলে একটা ব্যাপার আছে। তারপর ধরুন পেট পুড়ে খেলে দুপুরে আমার বড্ড ঘুম পায়, তার উপর নরম বিছানা না হলে আমার মোটে ঘুম আসে না। তা kenaram বাবু পই পই করে বলে দিয়েছেন আজ মধ্যাহ্নভোজটা যেন আমি তার বাড়িতেই সারি। কিন্তু আপনার কথা শুনে তো বড় দমে গেলুম মশাই। kenaram নস্কর যে এত খারাপ লোক তা আগে জানা ছিল না আমার। কিন্তু মধ্যাহ্নভোজটা কি তাহলে আজ উহ্য রাখতে হবে? গিরিজাবাবু উঠে ফুঁসে বললেন, তার মানে? ওহ, উহ্য রাখলেই হলো, গায়ের একটা মান ইজ্জত নেই। বলি kenaram কি বা খাওয়াতো আপনাকে শুনি? মোটা চালের ভাত, পাতলা জলের মতন ডাল, পুঁটি মাছের ঝোল আর বড় জোর এক টুকরো লেবু। এত খারাপ? তবে আর বলছি কি, চলুন আমার বাড়িতে চলুন। সরু চালের ভাত, ঘি, বেগুন ভাজা, সোনামুগ ডাল, মাছের মুড়ো, পাঁঠার মাংস, এক বাটি পায়েস, চলবে তো? কুয়াশা স্ট্রিটে চলে যাবে। তবে কিনা ডালের পাতে একটু ভাজাভুজি না হলে চলে না আমার। খুব খুব গাছে বক ফুল কুমড়ো ফুল আছে, তাই দিয়ে পড়া পটল আছে, কুমড়ো আছে, আর কি চাই আপনার? আসুন তো মশাই, লজ্জা করবেন না। আহা, এত উতলা হবেন না, বেলা বেশি হয়নি, মাত্র 11:45 বাজে। মহাজনেরা কি বলছেন জানেন তো? ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
আহ, কান জুড়াইয়া গেল। মহাপুরুষরা কত ভালো ভালো কথা বলেন তার হিসাব নেই। তা করালেবাবু কথাটা উঠলো কেন? না ভাবছিলাম kenaram নস্করের মতন একজন কেষ্টপিষ্ট মানুষকে চটানো উচিত হবে কি না। কেষ্টপিষ্ট kenaram আবার কেষ্টপিষ্ট হলো কবে? এই যে কানা ঘুষে শুনলাম তার নাকি তিনতলা বাড়ি, বিরাট আমবাগান, 300 নারকেল গাছ, 200 বিঘা জমি, 3 আর হিমঘরও আছে। ফোপড়া মশাই বলুন দেখিনি, লাল নীল সবুজ দিব্যি নিটল আকৃতি, হাওয়ায় বের করে দিলেই একটুখানি। কেনারামও তাই, ভালো করে খোঁজ নিয়ে দেখুন গে, সব মট গেজে বাঁধা আছে। আপনি তো মুশকিলে ফেলে দিলেন মশাই। kenaram বাবুর ছেলে সাতকড়ির সঙ্গে যে আমার মেয়ের বিয়েটা একটা প্রস্তাব আজ সকালে দিয়ে বসলেন উনি। বলেন কি, ওই গিদ্ধরের ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দিতে যাবেন? মাথা খারাপ হলো নাকি আপনার? তার চেয়ে হাত পা বেঁধে মেয়েকে জলে ফেলে দিন, তাও ভালো। তো চিন্তার কথা মশাই। তা তো বটেই, ভালো করে চিন্তা করুন। তবে বলে রাখি, মেয়ের বিয়ে দিতে চাইলে আমারও উপযুক্ত পাত্র আছে। বিএ পাস, স্কুলের মাস্টার, দিব্যি কার্তিক ঠাকুরের মতো চেহারা। সে তো বুঝলুম, কিন্তু আরও একটু কথা আছে। কি বলুন তো? কেনারামবাবু বললেন, এক পয়সা পণ নেবেন না, দান সামগ্রী দিতে হবে না, শুধু শাঁখা সিঁদুর দিয়ে বিয়ে দিলেই চলবে। শুনে তো আমার চোখে জল এলো। এই কলিযুগে এমন মানুষ আছে? আছে মশাই, কুমিরের চোখের জলকে বিশ্বাস করবেন না। kenaram নিশ্চয়ই অন্য কোনো মতলব এঁটেছে। আর পণের কথা বলছেন, পণকে তো আমি গো মাংস বলে মনে করি। আর দান সামগ্রী, ছি, ওসব কি ভদ্রলোকেরা নেয়? গিরিজাবাবু, আপনি আমাকে ছলনা করছেন না তো? আরে না মশাই না, কথা একেবারে পাকা, নড়চড় নেই। শুধু ওই কেনারামের সঙ্গে মেলামেশা করবেন না যেন। আজ্ঞে সে আর বলতে, চলুন মধ্যাহ্নভোজটা সেরেই ফেলি, বেলা অনেক হয়েছে। নমস্কার, গল্পপাঠ এখানেই শেষ হলো। গল্পপাঠ যদি ভালো লাগে একটা লাইক করবেন, আর এরকম নিত্য নতুন গল্প শুনতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার।